আমরা দেশে দেখছো না, ওই যে আপেল যে কিনো দেও না, আপেলের নিচে দা 200 গ্রাম ঠুঙ্গা লাগাই রাখে। 200 গ্রাম এত বড় ঠুঙ্গা টুকরা নিচে দেনা লাগাই রাখে, ওজন 200 গ্রাম নাই। আসেনি এমন ব্যবসায়ী? হ্যাঁ, দুধের মধ্যে পানি মিশে আসেনি? নাই বুঝি? মিথ্যে বললিস। দেশ কি আর দেশ আছে মনে করো? তুই হাসিটা বন্ধ কর, দাঁত বন্ধ করস না। ওই দেখ দাঁত বার করে রাখছে, দাঁত বন্ধ কর। ওই দেখ আবার দাঁত বার করে রাখছে। আবার আমি এক কথা কইছি চেয়ারম্যান না আসে লাগে। আরে বালিশ না রে মা গো মা, সাত করে রে। আরে বেটা আমি দিয়ে মুর্শি আসিব তো তপত পড়ছে না। আচ্ছা বাবা, যা আপনাকে কষ্ট হইতাছে, এই যে 30 সেকেন্ড কথা কইছি না, এটা কাটিয়ে ছেড়ে দিব। পরে কইবে তাহির হিসেবে ওয়াজ ইতি করে, অথচ 1 ঘন্টা গেলে ওয়াজ করে ফাটাই লাইছি। ইতানে খবর কিন্তু মোল্লা ডিন নাই। মোল্লা দিল রশ্মিকা মান্দানা ভার্সিটির মাল এই ফুটেছে, মানুষ জাতই না। বাবা কষ্ট হইতেছে আপনার? আর দুধের মধ্যে কি পানি মিশাইবেন? হ্যাঁ, দুধ পানি মিশাইবেন? সাবধান, কাউকে ঠকিয়ে বড় হওয়া যায় না। নিজে ঠকিয়ে থাকবা, দেখবা বরকত দেওয়ার মালিক কে? হাত তুলে বলো কে? ঠিক কিনা বলো? আওয়াজ করে নে দিকা। আল্লাহু আকবার জোরে কর। পরীক্ষা ডাক গেলে চেয়ারম্যান নামাজ পড়ে, পরীক্ষাটা শেষ হয়ে গেলে গা 2.5 মাস আর নামাজের ধারে কাছেও নেই। যেই মাত্র রেজাল্টটা 2 দিন বাকি আছে, এই দিন আবার নামাজটা পড়ে। যেই মাত্র রেজাল্টটা দেলা ফাঁস করে নিলে কয়, ই আল্লাহ হাবিবি কাম টু কক্সবাজার। আর নামাজের খবর, আর নামাজের খবর, সুবিধাবাদ জিন্দাবাদ। এদেরকে আল্লাহ বলবে কই যাস? আমি নামাজ পড়ছি বেহেশতে যাই। তুই তো মানুষের দেখাবার লাগে নামাজ পড়ছস, কারো মামা তুমি কই যাও? এই ছেলে, ওই দেখ, ওই দেখ কি অবস্থা দেখ পোলা বান্ডি। হাসর মারা ভাই তুমি কই যাও? আমি বেহেশতে যাই। কয় কে লেগে, তোমার কি পুঁজি আছে? কয়, আমি দান করছি। কয় তুই মার হাবা ভাইবার লাগে দান করছ।
অন্তরের খবর জানে কেডা? আরো জোরে, জানে কে? দানটা যদি করার মতো করতেন, আস-সাখী ও হাবিবুল্লাহ। রাসূল বলেন, হাশরের মাঠে সাত প্রকারের মানুষ আরশের নিচে ছায়া পাবে। এর মধ্যে এক শ্রেণী হলো যারা দান করে। দান করবেন কার সন্তুষ্টির জন্য? আল্লাহ সন্তুষ্টি। এই জন্য দান করলে লাভ আছে, আছে না? আছে। আরেক প্রকার মানুষ হলো যেই মানুষটা মানুষকে আল্লাহর জন্য ভালোবাসে, নবীর জন্য ভালোবাসে। আপনার সাথে আমার সম্পর্ক কি রূপে না টাকায়? আপনার সাথে আমার সম্পর্ক হলো আমি নবীর পক্ষে কথা বলি, আপনারা আমাকে ভালোবেসেছেন, আমি ভালোবেসে এসেছি। এই ভালোবাসাবাসি যারা করবে নবীর পাশাপাশি থাকবে। আমরা কাউকে ভালোবাসবো কার জন্য? এই জন্য কাউকে ভালোবাসবেন লিল্লাহ ওয়ালির রাসূল, আল্লাহ এবং নবীর জন্য। কথা বলেন ঠিক কিনা? এই ভালোবাসার মধ্যে দাম আছে না নাই? আনতা মা মান আহবাবতা, আপনি যাকে ভালোবাসবেন তার সাথে আপনার হাসর হবে। আপনার চলাফেরা যে গাঞ্জুটার সাথে হয়, গাঞ্জুটিয়া, গাঞ্জুটিয়া বুঝেননি? কারে কয়? গাঞ্জুড়ি, গাঞ্জুড়ি, গাঞ্জুড়ি আসেনি খাওয়াইন না? বাবা ট্যাবলেট খাওয়াইন না, আসেনি? বাবা, ইয়াবা, ফেন্সি, গাঞ্জা, সুদ, ঘুষ, এগুলো কি চলবে না বন্ধ হবে? একবার মুখ লড়ছে না। চলবে না বন্ধ হবে? এই অক্কারে লড়ছে, বেটা বলছে, আমি দেখছি না বেটা, হ্যাঁ? এবার বলবেন বন্ধ। বাবা। হ্যাঁ, বাবা বলো। তুমি বন্ধ না কইবা, বন্ধ কও। বাবা। হ্যাঁ, বাবা। বন্ধ। বাবা। না, আজকে ওয়াজ সারছে। ওকে কারো উঠছে আজকে? কি শান্তি লাগতেছে নি ওয়াজটা আজকে? গাঞ্জুরটা কি সমাজের নিয়ামত না অভিশাপ? গাঞ্জুরটা সমাজের নিয়ামত না অভিশাপ? আর নামাজি নিয়ামত না অভিশাপ? তো নিয়ামত চাই না অভিশাপ চাই? তো সব তো আপনার কাছে ওই বলবেন বন্ধন, বাবা, ইয়াবা, ফেন্সি, গাঞ্জা, সুদ, ঘুষ। সুদখুররে ওয়াজ করতে যে একটা মজা লাগে আমার। Action, action! গাঞ্জুড়ির বিরুদ্ধে, ঘুষখোরের বিরুদ্ধে, সুদখোরের বিরুদ্ধে। অনেকের শরীরটা জ্বলতাছে।
কি হবে বেঁচে থেকে, কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারি মাদক মুক্ত সমাজটাকে, ঠিক কিনা? কি হবে আলেম হয়ে ইমাম সেজে সমাজেতে যদি না হক কথা উচ্চ সুরে না বলিতে? চাকরি বই করহ যদি ছেড়ে দাও না গদি, চাকরি বই করহ যদি ছেড়ে দাও না গদি, কি হবে ধোঁকা দিয়ে আল্লাহকে, কি হবে ধোঁকা দিয়ে আল্লাহকে, ঠিক কিনা? কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারি সুদ মুক্ত সমাজটাকে, ঠিক কিনা? কি হবে আকাশ ছোঁয়া বিলাসবহুল বাড়ি গাড়ি, না খেয়ে কত মানুষ পরপারে দিচ্ছে পাড়ি। আজরাইল আসবে যবে মাটিতে পড়ে রবে, আজরাইল আসবে যবে মাটিতে পড়ে রবে, কোনো কাজে লাগবে না তোর বিল্ডিং। কথা কোন ঠিক কিনা? হালাল খাবো না হারাম খাবো? কে কে হারাম খাবেন হাত তোলেন। আরে বেটা, হুর বেটা। কে কে হালাল খাইবেন হাত তোলেন। হালাল, হালাল। স্লোগান হবে, স্লোগান হবে ইনশাআল্লাহ। আরে বেটা, আমার শত্রু নাই। আজাইরা বাবা শত্রু বাড়াইস না। আজাইরা, ইয়ানো চেয়ারম্যান টেয়ারম্যান পুরা গ্রাম লই বই গেছে গা। আর শত্রু আছে? সব তো শেষ হই, কিচ্ছু হইতো বাড়ি, কথা কন ঠিক না বেঠিক? তবে কিছু দোষ ত্রুটি তো কম বেশি থাকতে পারোই। এরপরও সমাজের লোককে বাদ দিয়ে চলতে রুম, মিলেমিশেই চলতে হবে, কথা কন ঠিক না বেঠিক? গভীর মনোযোগ, কষ্ট হচ্ছে আপনাদের? গভীর মনোযোগ। ও যুবক, হাসরের ময়দান, কিছু কিছু মহিলাদের পাগুলা গাছে বাইন্ধা রাখবে, মাথার চুলগুলো নিচে ঝুলাইয়া রাখবে, নাউজুবিল্লাহ কন। আবার কিছু কিছু মহিলা মাথার চুলগুলো গাছের মধ্যে বেঁধে রাখা হবে, আর পাগুলো নিচের মধ্যে ঝুলাইয়া রাখা হবে। আল্লাহর হাবিব জিজ্ঞাসা করবে, আল্লাহ, ও আল্লাহ গো, এরা কারা যাদের চুলগুলা গাছের মধ্যে বেঁধে রাখা হয়েছে আর যাদের পাগুলো নিচের মধ্যে ঝুলায় রাখা হয়েছে, তারা কারা? আল্লাহ বলবে, বন্ধু, এরা কারা জানেননি? এরা হলো দুনিয়ায় সবচাইতে বেপর্দা নারী, যারা স্বামীর অনুমতি ছাড়া রাস্তাঘাটে বেপর্দা চলাফেরা করেছে। আমার সমাজের ভিতরে বাজারে দায়স মহিলা আছে না নাই? না আছে না নাই?
এই দেশের মধ্যে অনেক লোক দেখবেন রাস্তাঘাটে বেহায়াপনা নির্লজ্জের মধ্যে চলাফেরা করে, আছে না নাই? এর মধ্যে একটা উবার হলো, Uber, Uber, Uber phone দিয়া কয়, "ভাই কোথায় আছেন?" মোটর সাইকেল আসে, পিছনে দইরা আবার মার্কেটে যায়, এমন লোক আছে না নাই? প্রকাশ্যে জেনা ব্যভিচার বেড়ে যাচ্ছে, আছে না নাই? এই জন্য আমার নবী বলেন, উম্মত, আমি যখন মেরাজের মধ্যে গেলাম, আমি গিয়ে দেখলাম জাহান্নামের চিত্র। জাহান্নামে যাইয়া দেখি পুরুষের চাইতে মহিলারা জাহান্নামের ভিতরে বেশি। ইয়া রাসূলুল্লাহ, মহিলারা কোন কারণে জাহান্নামের মধ্যে বেশি জ্বলতেছে? আমার নবী, আপনার নবী বলেন, দুইটা কারণে মহিলারা বেশি জাহান্নামের মধ্যে জ্বলতেছে। এক নম্বর, মহিলারা কথায় কথায় অভিশাপ দেয়। দুই নম্বর, তারা জীবনে শুকরিয়া আদায় করে না। আপনি 5000 টাকা শাড়ি দিবেন, মন পাইতেন না। রাত্রেবেলা শাড়ি দিবেন, সকালবেলা ঘুরে যাইবো, আছে না নাই? সারা দুনিয়া যা দিবেন, বউর মন পাইতেন না। যেটি বিয়া করছত না, তোরা ঠিক কইছত।